আয়ারল্যান্ডে বসবাস, হয়েছেন মিস আয়ারল্যান্ডও, কিন্তু মাতৃভূমি তো মাকসুদা আক্তার প্রিয়তির কাছে সবার আগে। মাশরাফি বিন মুর্তজার টাইগার দল শুক্রবার স্বাগতিক আইরিশদের বিপক্ষে ডাবলিনে যখন মাঠে নামে, তখন দর্শকের কাতারে সেলিব্রিটি prioty, আইরিশ বাঙালি সেলিব্রিটি। কিন্তু প্রাণে তার বাংলাদেশ, শরীরে তাই ছিল বাংলাদেশেরই জার্সি। মহা আনন্দে আর উৎসাহে মাশরাফি Mustafiz দের সমর্থন দিয়ে গেলেন। নানা স্ট্যাটাস দিলেন মাঠ থেকেই, নিজের ফেসবুক প্রোফাইল পেজে দিলেন ভিডিও। মাঠে বসে খেলা দেখছেন, নিজের এমন কিছু ছবি পোস্ট করেছেন prioty. ইংরেজিতে স্ট্যাটাসে যা লিখেছেন তার অনুবাদ করলে এমন দাঁড়ায়: Bangladesh Ireland cricket match, Bangladesh cricket দলকে ধন্যবাদ আজকের ম্যাচ দেখতে আমাকে আমন্ত্রণ জানানোয় আমি সম্মানিত বোধ করছি, গুড লাক। তা বাংলাদেশ এই ম্যাচে দারুণ পারফর্ম করেছে বটে। Mustafiz মাশরাফিদের তোপে স্বাগতিক আয়ারল্যান্ডকে মাত্র ৮১ রানে অল আউট করেছে। ছোট্ট লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত জয় তুলে নিয়েছে টাইগাররা। আর প্রিয়তিও খুব উপভোগ করেছেন ম্যাচটি। শরীরে বাংলাদেশ দলের জার্সি, prioty মনে করিয়ে দিয়েছেন সব অবস্থাতেই বাংলাদেশকে সমর্থন করে যাবেন তিনি। তাই তো মাশরাফি সাব্বিরদের জন্য চিৎকার করে গলা ফাটালেন আয়ারল্যান্ডের সেরা সুন্দরী।